ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃতরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। ধনু রাশি ধনুলগ্ন Sagittarius sign জাতক জাতিকাদের ক্ষেত্রে বক্রী শনির কারণে আগত 139টি দিন এক্স্যাক্টলি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের 30শে জুন রবিবার রাত 12টা বেজে 35 মিনিটে শনি বক্রী হবে। 15ই নভেম্বর 2024 শুক্রবার সন্ধ্যা 7টা বেজে 51 মিনিট পর্যন্ত শনি বক্রী অবস্থানেই থাকবে, অর্থাৎ saturn রেট্রোগ্রেড মোশনেই থাকবে একটানা 139 দিন, 30শে জুন থেকে 15ই নভেম্বর। কোনো গ্রহ বক্রী যখন হয়, যদি নেগেটিভ প্ল্যানেট হয়ে থাকে নেগেটিভিটি বেড়ে যাবে, পজিটিভ প্ল্যানেট হয়ে থাকলে পজিটিভিটি বেড়ে যাবে। শনি একজন দেবতা হলেও গ্রহদের তালিকায় তাকে নেগেটিভ প্ল্যানেট, তামসিক প্ল্যানেট হিসেবেই কিন্তু আখ্যা দেওয়া হয়েছে। আবার এই 2024 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি আপনারা ক্যালকুলেট করেন নিউমারোলজি ওয়াইজ, তাহলে পাবেন 2 + 2 + 4 = 8। That means Saturn এর ইয়ার, শনির বছর। 8 সংখ্যার অধিপতিও কিন্তু শনি। শনিকে বলা হয়েছে কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। একই সাথে শনি কিন্তু হার্ড টাস্ক মাস্টার, কঠোর কায়িক পরিশ্রম শনি পছন্দ করে। শনি বলে ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো, তাহলে শনিদেব তাদেরকে সুখ শান্তি বৈভবে ভরিয়ে দিয়ে থাকেন, যতই শনি তাদের জন্মছকে খারাপ থাকুক না কেন, কারণ দিনের শেষে শনি কর্মফলদাতা। আবার এই শনিই তো সূর্যদেবের পুত্র। সূর্যদেব এবং শনি দুজনেই পিতা পুত্র হওয়া সত্ত্বেও একে অপরের সাথে সম্পর্ক মলিন নয়, কারণ শনি যখন জন্মেছিলেন সূর্যদেব শনিকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে পিতাকে অভিশাপ দিয়ে বসেন। তখন থেকেই সোলার এক্লিপস চালু হয়ে যায়, অর্থাৎ সূর্যগ্রহণ চালু হয়ে যায়। কোনো গ্রহ আদৌ কি বক্রী হয়? অ্যাকচুয়ালি পৃথিবী থেকে যখন আমরা দেখি তখন মাঝে মাঝে মনে হতে পারে যে কোনো প্ল্যানেট তার নিজস্ব অরবিটে স্বনিয়ন্ত্রিত গতিতে ভ্রমণ না করে ব্যাকওয়ার্ডে মুভমেন্ট করতে শুরু করেছে, বা তার স্পিডের মধ্যে কোনো তারতম্য এসেছে, যার জন্য সেই গ্রহকে আমরা রেট্রোগ্রেড বলি বা বক্রী গ্রহ বলি। তখন সেই মুহূর্তে আদতে কোনো গ্রহ কিন্তু বক্রী হয় না। পৃথিবী থেকে যখন আমরা দেখি তখন অপটিক্যাল ইলিউশনের কারণে এমনটি মনে হয়, অর্থাৎ এগুলি শুধুমাত্র চোখের ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
কিন্তু কোনো গ্রহ বক্রী হলে কিন্তু জ্যোতিষশাস্ত্রে তার মর্মার্থ জ্ঞাপন করা হয়েছে। শনির বক্রী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা oil, leather, fuel, iron, gas, machineries, engineering, mining, automobile বা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে আছেন, এই ইন্ডাস্ট্রিগুলির ধারক কারক তত্ত্ব কিন্তু শনিদেবের হাতেই থাকে। দেখুন, এই 2024 সাল শনির বছরে শনির বক্রী হওয়া, আর শনি আপনাদের কোথায়? আপনাদের থার্ড হাউসের অধিপতি, স্বগৃহে বিরাজমান, সেখানে বক্রী হচ্ছেন। আর বক্রী হওয়া মানে একটি ঘর পিছিয়ে পরিবার, বাণী, অর্থের ভাবের ফলাফলও দেবেন। এজন্যই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, শেষে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে। এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্টের সাথে সাথে, অর্থাৎ জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি, ধনুলগ্ন, Sagittarius sign জাতক জাতিকারা, কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের 2024-এর 30শে জুন যখন শনি বক্রী হবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। শনি আপনাদের থার্ড হাউস, সাহস, পরাক্রম ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান হয়ে সেখানেই কিন্তু তিনি বক্রী হবেন। আর বক্রী থাকবেন 15ই নভেম্বর পর্যন্ত। আর শনি আপনাদের থার্ড হাউসেই থাকতে চলেছে 2025 সালের 29শে মার্চ পর্যন্ত। তারপর শনি আপনাদের ফোর্থ হাউসে গোচর করে শনির ঢাইয়া শুরু করে দেবে। আর কোনো গ্রহ যখন বক্রী হয় সে তার নিজের একটি ঘর পিছিয়েও কিন্তু ফলাফল দেয়। তাহলে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবেরও ফলাফল কিন্তু শনি দেবে। এর সাথে সাথে শনির কিন্তু তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম ভাব ত্রিকোণভাবে, যেখানে মঙ্গল বসে আছে ওটিই আপনাদের পঞ্চম ভাব, ফিফথ হাউস, গুলিয়ে ফেলবেন না এক লেখা থাকলেও। তাহলে শনির তৃতীয় দৃষ্টি ফিফথ হাউসে, পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে থাকবে। এবং শনির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ব্যয়ের ভাব এবং মোক্ষের ভাব, অর্থাৎ 12th হাউসে। দেখুন, ইন শর্ট যদি বলা যায়, শনি বক্রী হচ্ছে মানে এ সময় কিন্তু সমস্ত ক্রিয়াকলাপেই আপনারা ডিলে অনুভব করতে চলেছেন। তড়িঘড়ি হটকারিতা করতে গেলেই কিন্তু ক্ষতি, তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। যতটা ধীর লয়ে আপনারা এগোতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার।
শনি থার্ড হাউসেই বক্রী হচ্ছে। সাহস পরাক্রমে আপনাদের কিছুটা ঘাটতি হয়তো পড়তে পারে, তবে হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আপনাদের সাহস পরাক্রমকেও আপনারা ইন্ট্যাক্ট রাখতে পারেন যদি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেন, অর্থাৎ কর্ম করে যদি শনিকে সন্তুষ্ট করতে পারেন। এ সময় কিন্তু আপনাদের বন্ধুবান্ধবদের সাথেও সম্পর্কের কিন্তু অবনতি হতে পারে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে উপকৃত না হতে পারেন। পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে অনেক মজবুত করতে হবে। এই 140টি দিন পরিবার, বিশেষ করে মায়ের সাথে, শ্বশুরমশাইয়ের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। মায়ের মাতা পিতা সকলের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। ব্যাংকের ব্যালেন্সে কিন্তু এ সময় কোনো ঘাটতি আমরা অনুভব করছি, অর্থাৎ বড়সড় কোনো খরচ কিন্তু আপনার দ্বারা এ সময় হয়ে যেতে পারে আপনি না চাইলেও। সুতরাং বাজেটকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। মুখনিসৃত বাণীর দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা অনুশোচনা করবেন পরে। তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কিন্তু কোনো মতেই সম্ভব নয়। কি বলছেন, কেন বলছেন ভেবেচিন্তে বলুন। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। শনির তৃতীয় দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে শনির দৃষ্টি থাকছে। পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে 12ই জুলাই পর্যন্ত থাকবে। তাহলে 12ই জুলাইয়ের পর থেকে কিন্তু পেটের সমস্যা আপনাদের বাড়তে পারে, বদহজমের প্রবলেম বাড়তে পারে, শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে সমস্যা হতে পারে। এ সময় প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তি আসতে পারে। যারা লাভ ম্যারেজ করার কথা ভাবছিলেন তারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। আপনাদের প্রথম সন্তান যদি থেকে থাকে তাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, বা তাদের তরফ থেকে কোনো ব্যাড নিউজ আপনারা পেতেই পারেন। কঠোর সজাগ দৃষ্টি তাদের দিকে আপনাদেরকে বজায় রাখতেই হবে। আর দেখুন, নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করবার জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। ব্রেন যে খুব শার্প কাজ করবে এমনটিও কিন্তু নয়। এ সময় কিন্তু আপনাদের উচিত কোনো প্রকার গর্ভধারণের প্রচেষ্টা করা থেকে বিরত থাকা। যারা প্রথম সন্তান প্রাপ্তির আশা করছেন তাদের এই 139 দিন গর্ভধারণের প্রচেষ্টা করা থেকে বিরত থাকার পরামর্শই কিন্তু আপনাদেরকে আমরা প্রদান করব। স্টক মার্কেটে আর্থিক উন্নতি আপনাদের হতে পারে, তবে খুব ভাবনা চিন্তা করে অর্থকে কিন্তু বিনিয়োগ করতে হবে। শনির পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতিকে, ভাগ্যস্থানের অধিপতি সূর্য। আগেই বলেছি সূর্য হচ্ছে শনিদেবের পিতা, পিতা পুত্রের সম্পর্ক ভালো নয়। তাহলে শনির দৃষ্টি কি ইঙ্গিত দিচ্ছে? পিতার স্বাস্থ্যের বড়সড় অবনতি কিন্তু এ সময় ঘটতেই পারে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন, আর পিতার সাথে আপনাদের সম্পর্কের দিকেও নজর দিন। তিনটি জিনিসই কিন্তু আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানো বিবাদে যেন জড়িয়ে পড়বেন না, পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। লং ডিস্টেন্স জার্নি আপনারা এড়িয়ে চলুন। হায়ার স্টাডিজে বাধাপ্রাপ্ত আপনারা হতে পারেন।
তীর্থযাত্রায় বাধাপ্রাপ্ত আপনারা হতে পারেন। এ সময় যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, নাতি নাতনিদেরকে মিস করতে পারেন, পুরনো দিনের বন্ধুবান্ধবদেরকে আপনারা মিস করতে পারেন। আর এই জন্যই তো বলে, কঠোর কায়িক পরিশ্রমের দ্বারা আমরা ভাগ্যকে কিন্তু পরিবর্তিত করতে পারি। ওই কোনো আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কিন্তু কোনো লাভ হবে না। শুধুমাত্র কর্মের দ্বারাই কিন্তু আমরা ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। কর্মা হি ধর্মা আর ক্ষমা হি পরম ধর্ম। কর্ম করাই হচ্ছে মূল ধর্ম, আর ক্ষমা করে দেওয়া আরও বড় ধর্ম। এজন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের কিন্তু কোনো বিকল্প নেই। ওই আংটি, তাবিজ, কবচ, মাদুলি, পাথর আপনি পরে বিএমআই রেট বা বিএমআর রেট ক্যালকুলেট না করে তো পড়েছেন, তার উপরে আপনি ওগুলো পরে পটি করতে যাবেন, মাছ মাংস খাবেন, হওয়া বাড়ি মরা বাড়ি যাবেন এবং আরও গোপন ক্রিয়াকলাপ করবেন। প্রতি পূর্ণিমা তিথিতে এগুলিকে পিউরিফাই করাতে হয়, রিচার্জ করাতে হয়, করাতে পারবেন না, তাহলে উল্টে কিন্তু এগুলি আপনাদেরকে ক্ষতিও করতে পারে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
শনির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের 12th হাউসে। আবার 12th হাউসে রাহুরও দৃষ্টি আছে। তাহলে যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারা কিন্তু এ সময় ভাগ্যবান প্রমাণিত হতে পারেন, বিদেশে সেটেল হতে পারেন, পিআর প্রাপ্তি হতে পারে, বা আপনাদের কিন্তু যারা এমএনসি কোম্পানিতে চাকরি করেন তাদের জন্য সময়ের সুযোগ ভালো। কর্মজীবনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু এ সময় আসতে পারে। এ সময় আপনাদের ঘুমের সমস্যাও একটু বাড়তে পারে, খরচও একটু বাড়তে পারে। এই কয়েকটি ব্যাপারেও কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। নিজের জন্য না হলেও অন্য করার জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর কাটতে পারেন। ইন্স্যুরেন্স, ট্যাক্স ওরিয়েন্টেড সমস্ত সমস্যা সেগুলি যতটা সম্ভব সঠিক ওয়েতে মেনটেন করতে পারবেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় 108 বার করে জপ করুন প্রত্যেক দিন। যদি না পারেন তো 21 বার করে করুন, 7 বার করে করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। শনিবার করে সরিষার তেল হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আর শনিদেব কিন্তু কর্মপ্রধান, সুতরাং কর্ম করতে হবে, কর্মের দ্বারাই কিন্তু শুধুমাত্র ভাগ্যকে পরিবর্তিত করা যাবে। সুতরাং সঠিক স্থানে সঠিক সময়ে সঠিক কর্ম করুন, প্রয়োজনে অতিরিক্ত বেশি কর্ম করুন, তবেই কিন্তু শনি সন্তুষ্ট হবে। বাসি খাদ্য খাবার ভুলেও খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মাতৃভক্ত হন, ধর্মনিষ্ঠ হন, তাহলে অবশ্যই শনিদেবের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো? আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।